হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের মতো আজই একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপিটি একটু অন্যরকম হবে। তোমরা হয়তো অনেকে ভাবছো যে অন্যরকম বলতে মাছ মাংস হবে। না, আজকে আমি রান্না করব শুটকি বোনা, আর সেই শুটকির নাম হচ্ছে লট্টা শুটকি। আর আমরা কম বেশি সবাই লট্টা শুটকিকে চিনি আর অনেক ভালোবাসি। আর সাথে সবজি নিয়েছি আমি চাল কুমড়া। আমরা সিলেটিরা যতই মাছ মাংস খাই না কেন, শুটকি যদি আমরা না খাই তাহলে আমাদের তৃপ্তি আসে না। আর এই শুটকি দিয়ে আপনারা এক থালা ভাত খেতে পারবেন যদি আমার এই নিয়মে রান্না করেন। তাহলে বন্ধুরা, দেখে নাও এটা আমি কিভাবে রান্না করি। আমি এখানে নিয়েছি লট্টা শুটকি প্রায় 8 থেকে 10টি। এগুলো আমি অফ ক্যামেরায় কেটে নেব। আর এখানে নিয়েছি আমি চাল কুমড়া, খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি শুটকিগুলো কেটে নিয়েছি। এখন আমি রান্না করব। রান্না করার জন্য প্রথমে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, তারপরে এটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম এখানে রসুনের কুয়া আমি 8 থেকে 10টি, এগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়ে এরকম আস্ত দিয়ে দিলাম। তারপর এগুলো খুব ভালোভাবে ভেজে নেব। দেখেন, খুব ভালোভাবে এগুলো ভেজে নিচ্ছি। তারপর এটার মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা আর পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আর রসুন বাটা খুব ভালোভাবে তেলের মধ্যে এখন ভেজে নেব। ভাজাটা আমার হয়ে গেছে। এটার মধ্যে এখন আমি শুটকিটা ঢেলে দেব। এখন শুটকিটা খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। দেখেন বন্ধুরা, আমি খুব ভালোভাবে এগুলো ভেজে নিচ্ছি। ভাজাটা আমার সম্পূর্ণ শেষ। এখন এটার মধ্যে আমি দিয়ে দেব চাল কুমড়া। চাল কুমড়াটাও এখন আমি খুব ভালোভাবে ভেজে নেব শুটকির সাথে। দেখেন, আমি খুব ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছি। ভাজাটা হয়ে গেলে এটার মধ্যে আমি এখন দিয়ে দেব একে একে সব মশলা। মশলা বলতে আমি অতিরিক্ত কোনো মশলা এখানের মধ্যে অ্যাড করব না, শুধু হলুদ মরিচ দিয়েই এটা রান্না করব। আমি দিয়ে দিলাম এখানে প্রথমে হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন খুব ভালোভাবে এটা কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর সুন্দর একটা কালারও চলে আসবে। দেখেন বন্ধুরা, আমি খুব ভালোভাবে এগুলো কষিয়ে নিয়েছি আর কত সুন্দর একটি কালার চলে এসেছে। এখন এটার মধ্যে আমি জল দিয়ে দেব পরিমাণ মতো, দিয়ে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেব যাতে চাল কুমড়াটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গেলে আমি ঢাকনাটা তুলে নেব। দেখেন বন্ধুরা, চাল কুমড়াটা সিদ্ধ হচ্ছে। প্রায় 15 থেকে 20 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। নেওয়ার পর দেখলাম জল অনেকটা শুকিয়ে গেছে আর চাল কুমড়াটাও সিদ্ধ হয়ে গেছে। আর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে বা আরও কিছুক্ষণ জাল নিয়ে তরকারিটা নামিয়ে নেব। তরকারি রান্নাটা আমার সম্পূর্ণ শেষ বন্ধুরা, আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন এবং তার সাথে সাথে শেয়ার করবেন। আর আমার এই পেজটি সবাই ফলো করে যাবেন।